যে আমি কিভাবে বাঁচবো, এত মানুষ এত মানুষ দেখেছে ভিডিওটা। তো আমি ভাবছি আমি কি এই কথাগুলো বলবো, আমি কি এই কথাগুলো বলবো, কিন্তু আমি না বললে তো তোমরা বিশ্বাস, তোমরা বুঝতে পারবে না, তোমরা ব্যাপারটা জানতে পারবে না।
আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়?
এটা কি মানা যায়?
একটা নাটক শেষ না হতেই আর একটা নাটক শুরু, একটা নাটক শেষ না হতেই আর একটা নাটক শুরু। নাটকেই যে তুমি সেরা, তুমি আমাদের গুরু।
তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো। আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়। আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
নাটকের উপর আবার নাটক, আর কত নাটক করবি? নাটকের উপর আবার নাটক, আর কত নাটক করবি? এইভাবে যদি চালাতে থাকিস অকালে তো মরবি।
পিএফএ আছে তো, এরপরে তোমরা সব বিচার করবে। ঘুষ দিয়ে চাকরি এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
ভিউজের জন্য যে নাটক করিস কি ভেবেছিস আমরা বুঝি না? ভিউজের জন্য যে নাটক করিস কি ভেবেছিস আমরা বুঝি না? তোদের মতো পাগল চোদা আমরা কিন্তু না।
তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে?
হ্যাঁ পাইছে তো, কি
ঘুষ দিয়ে চাকরি পাই কি? না, আগের কথাটা ঘুষ দিয়ে চাকরি পায় না।
আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
বোনের বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সেই জন্য আমাদের ইউটিউবার দাদার গাড় ফেটেছে, প্রতিবাদকারী। আর এইদিকে যে বোনটা সুখে আছে সেটা কিন্তু তার চোখে পড়ছে না। নিজে কিন্তু ইউটিউবে ফেক ভিডিও বানিয়ে ফেক মিথ্যা নাটক করে টাকা কামাচ্ছে ভাই, আর নিজে জামাইবাবু ঘুষ দিয়ে চাকরি পেয়েছে সেটা তো সহ্য হচ্ছে না। আরে ভাই এদের কে বোঝাবে, এখন সরকার কিলো দরে বিক্রি হচ্ছে, এখন ভাই টাকায় কথা বলে, ট্যালেন্টে না।
এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
আর বোকাচোদা।
বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়?
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
দিদির সামনে দিদির বরকে ঘুষখোর বলবে, সেই দিদি তোমাকে কি করবে, কোপাবে না বরণ করবে?
তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে?
হ্যাঁ পাইছে তো, কি
ঘুষ দিয়ে চাকরি পাই কি?
আমি তো বলবো এই অপরাধের জন্য প্যান করে নুনু কেটে ফেলা উচিত। তোমার কি মনে হয় কমেন্টে জানিও।
আর এই সব আমার বাবা মা কি করে সাপোর্ট করে আমি এখনো বুঝতে পারি না।
কারণ তারা এটা বুঝে গেছে তাদের ছেলে ব্লগ বানাতে বানাতে এখন ব্লগ গাঁড় হয়ে গেছে, মানে মাথার মধ্যে একটু পাগল চোদামি বেশি ব্লগারদের, সবার না, এই তোদের মতন কিছু ব্লগারদের।
আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি, সেই ব্লেমটা দিতেও আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি।
গাইস, কথায় আছে পাপ ছাড়ে না বাপকে। এতদিন মানুষকে এরা বোকা বানিয়ে গেছে, এই কিছুদিন আগে দেখো না রন আর প্রীতির একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এদের নাকি সম্পর্ক সব শেষ হয়ে গেছে। এতদিন তোরা যেমন মানুষকে বোকা বানিয়ে গেছিস, আর এখন তোর বাবা মা তোকে বোকা বানাচ্ছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে, সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না।
আসলে তুই নিব্বার ভালো নিব্বি হতে পেরেছিস, কিন্তু বাবা মার ভালো ছেলে হতে পারিসনি। নয়তো কোন মা কোন দিদি নিজের ভাইকে নিজের ছেলেকে কুত্তার মতন ফেলে কেলায়।
যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গেছি, হ্যাঁ, এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মাই দিচ্ছিল। যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই। তোমরা ভাবো, যদি নিজের মেয়ে কোপাতে এসেছিল, সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি, সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে, আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে।
সেটা তো আমিও বলছি, ওদের মতন তুই আর কত নিচে নামবি, এইবার তো থাম। রোজ রোজ তোরা নতুন নতুন নাটক নিয়ে আসিস ভাই, এত নাটকের স্ক্রিপ্টিং পাস কোথায়? তোদের মাথায় এত বুদ্ধি কি খেয়ে আসে ভাই? একটা ফ্যামিলি ম্যাটারকে তোরা পাবলিক্যালি ম্যাটার বানিয়ে তুলেছিস, আর সেটারই ভিডিও করে ইউটিউবে ছাড়ছিস যাতে কিছু টাকা আসে। না না, এসব দেখার পরে তোর কি মনে হয় মানুষ বোকা? চিন্তা নেই, তোরা মানুষকে বোকা বানাবি আর আমরা সেই বোকার ভিডিওটাকে সত্যির ভিডিওতে পরিণত করে ইউটিউবে ছাড়বো। এর জন্য আমি বলি তোমার বাড়িতে কিন্তু ব্লগ আর তৈরি করো না, নয়তো কন্টেন্ট না পেয়ে এমন এমন ব্লগ ছাড়বে যে ব্লগ ক্রোমে দেখা যায়, ইউটিউবে না।
এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো, তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো।
What a acting, সত্যি মানে আমি তোদের যত দেখি ভাই আমি অবাক হয়ে যাই। অসম্ভব! না মানে একটা মানুষ নাটক করে এতটা রিয়েলিটি নাটক কিভাবে করতে পারে ভাই? ওদের তো অ্যাওয়ার্ড ছুড়ে মারা উচিত। কোনোদিন যদি আমার চ্যানেল মনিটাইজ হয় আর ইউটিউব থেকে আমি যদি টাকা পাই, প্রথম টাকা আমি তোকে দেবো, তোর এই নাটকের পুরস্কার। কিছুদিন আগেও তোরা ভিউজের লোভে একটা নাটক শুরু করেছিলি, যেটাকে মানুষ সত্যিও ভেবে ফেলেছিল, কিন্তু তারা আসলে তো এটা জানতো না যে তোদের মানি ব্যাগে এখন টাকা প্রয়োজন পড়ে গেছে, সেই জন্য তোরা আরো নতুন নাটক শুরু করেছিলি। যেটাকে তোরা ব্রেকআপ করে চালিয়ে দিয়েছিলি সেটা আসলে ব্রেকআপ ছিল না, সেটা আসলে ছিল একটা নাটক।
যেহেতু তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন, আর একটা প্রশ্ন তোমরা বারবার করছো আমাদের কি হয়েছে। আমাদের দুজনের মধ্যে একটু প্রবলেম চলছে, যেটা শুধু আমাদের মধ্যে নেই, ফ্যামিলিগত দিকে ঢুকে গেছে। তো এই মুহূর্তে আমি আমার মা বাবার কাছেই আছি।
আচ্ছা।
প্রীতি আর আমার মধ্যে কি হয়েছে, প্রীতি বাড়ি ছেড়ে কেন চলে গেল? প্রথমে আমি বলবো প্রীতি বাড়ি ছেড়ে যায়নি। এই
চিন্তা নেই ভাই, এখন আর ভয় নেই, মানুষ এখন এটা বুঝে গেছে তোরা ভাই কন্টেন্ট this কম আর নাটক করিস বেশি।
আগে তোদের মানুষ নিব্বা নিব্বি বলতো, আর এখন নাটকীয় বলে, নাটকীয়।
ঠিক বলেছ।
ইতিমধ্যে তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো, তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়, তাই আমি তোমাদেরকে কিছু বলতে চাই। তো কিছু বলতে চাই মানে সেই দিনের ঘটনাটাই বলবো।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
সত্যি তোমাদের দিদি ভাইয়ের নাটক দেখে আমি তো একদম মুগ্ধ। ও দিদি ভাই না, এখন তো আমার ফ্যামিলিও আছে, মা বাবা দিদি ভাই বোন কাকা চাচা সবাইকে নাটকে নিয়ে চলে এসেছিস। তার মানে কি আস্তে আস্তে ব্লগার ছেড়ে দিবি? আচ্ছা গাইস একটা কথা বলো তো, বলছি ব্লগারের থেকে কি নাটকে বেশি টাকা পাওয়া যায় নাকি? তাহলে ভাই আমিও শুরু করি।
আমি চাইনি এইভাবে সোশ্যাল মিডিয়া করতে। তো যেখানে আমার নিজের ভাই আমার কথা ভাবলো না, তো সেখানে আমি আর ভেবে কি করব?
এরা কিন্তু নিজেরাই বলে আমাদের ফ্যামিলি নিয়ে কথা বলবি না, আমাদের ফ্যামিলি নিয়ে কথা বললে পুলিশ কেস, এই কেস সেই কেস, মানে কত কিছু বলে। এখন নিজেদের ফ্যামিলিকে নিজেরাই যদি এরকম ভাবে পাবলিকলি এনে অপমান করে, তাদেরকে আর কি বলবে তোমরা?
আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
গাইস এরা টাকা তো কামিয়ে নিয়েছে প্রচুর, কিন্তু সম্মান ভাই এখনো কামাতে পারেনি। সম্মান আরো খোয়াচ্ছে ইউটিউবে। মানে মাথার মধ্যে এদের কতটা গোবর ভরা থাকলে একটা ফ্যামিলির ঝগড়াকে পাবলিকালি ঝগড়া বানিয়ে ফেলেছে। নিজেদের পার্সোনালি জিনিসকে ইউটিউবে এনে হেগে বেড়াচ্ছিস কেন ভাই? একটা জিনিস বুঝতে পারি না, যদি ফ্যামিলিতে ঝগড়া হয়, যদি বাড়িতে ঝগড়া হয়, কেলাকেলি হয়, যাই হোক, ইউটিউবে এসে ভিডিও বানিয়ে কি হবে? এটা কি হবে তোমরা ভালো করে জানো, টাকা ছাড়া আর কিছু হবে না।
पैसा ही पैसा होगा।
সময় আছে এখনো শুধরে যা, শোধরাতে কিন্তু টাকা লাগে না। সময় আছে এখনো শুধরে যা, শোধরাতে কিন্তু টাকা লাগে না। এই টাকার জন্য কেলানি খাস, তোদের লজ্জা লাগে না?
পিএফএ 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 আছে, পিএফএ আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।